বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি একটি খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। তো সেটি হচ্ছে আর কিছুই নয় আর কিছু নয় লাউ ভাজি। তো আমি আজকে তোমাদের সাথে লাউ ভাজি শেয়ার করব। লাউ ভাজি তোমরা সবাই করতে পারো, কিন্তু আমি যেভাবে করেছি সেই ভাজিটা অনেক আর কি খেতে অনেক মজা হয়, ভিন্ন স্বাদের করেছি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর আমি কীভাবে লাউ ভাজি করেছি সেটা দেখো। এই দেখো, এখানে এত বড় লাউ নিয়েছি। লাউটা দেখছো সবাই চিমটি কাটছে লাউটা কচি কিনা, কিন্তু লাউটা কিন্তু অনেক কচি ছিল। তো এই লাউটা আমি এখন আর কি কেটে নিব। তো লাউটা আমি আর কি গুঁড়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, সেজন্য বলতাছি ভাজিটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। এই দেখো আমি লাউগুলো সবগুলো লাউ সরি সবগুলো না, অর্ধেকটা একটু বেশি লাউ কেটে নিয়েছি। কেটে আমি লাউটাকে ঝরা দিয়েছি, কেননা ঝরা দিলে লাউয়ের পানিটা একটু খুব কম উঠবে। তো এই দেখো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো চিংড়ি। তারপর ভালো করে আমি নিয়ে নিচ্ছি। এখন একটু আর কি চিংড়ি মাছটা কালারের জন্য একটু হলুদ দিব। এই দেখছো সামান্য হলুদ, সামান্য একটু লবণ দিব, সরি লবণ না, লবণটা একটু পরিমাণ মতো দিব, আর দিয়ে দেবো পানি। তো এই দেখো ভালো করে মশলাটা কষিয়ে নেব, পরে দিয়ে দেব লাউ। লাউটা আমি আর কি সবটাই দিয়ে দিচ্ছি। দেখছো এই যে লাউটা আমার এতটা পানি আর কি উঠেছে লাউয়ের থেকে। লাউ তো লাউ সবজিতে কিন্তু অনেক পানি উঠে, আমি কিন্তু আমি কিন্তু কোনো পানি দেই নেই, তাও দেখছো কতটা পানি উঠেছে। তো লাউ ভাজি কিন্তু অনেক আর কি টেস্ট হয়। তাও আমি তারপরে দিয়েছি আমি চিংড়ি মাছ, তো এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। এই দেখছো আমার লাউয়ের ভাজি পানিটা কিন্তু অনেকটা কমে গেছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে ধনে পাতা। কারা কারা গুঁড়ো চিংড়ি দিয়ে লাউ আর কি লাউ ভাজি করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। আবারও বলছি বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, কারণ আমি সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দেখি। আর দেখছো দিয়ে দিলাম ধনে পাতা। তো ধনে পাতা দেওয়া অনেক লাউয়ের স্বাদটা তো আরও দ্বিগুণ বেড়ে গেল। বিশ্বাস করবে লাউ ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে। আমার ছেলে মেয়ে পরে তাবাসসুমের আব্বু অনেক মজা করে খেয়েছিল লাউ ভাজিটা। লাউ ভাজিটা একটু মিষ্টি মিষ্টি হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। আবার চিংড়ি মাছ পড়েছে লাউয়ের উপরে, তো চিংড়ি মাছের একটা ঘ্রাণ আছে। তো লাউটা কিন্তু ভাজিটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। কারা কারা লাউ ভাজি আর কি এভাবে চিংড়ি মাছ দিয়ে করে খাওয়া অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখছো কী সুন্দর হয়েছে ভাজির কালারটা, অনেক সুন্দর কিন্তু হয়েছে। তারপরে এই দেখো লাউ ভাজি তো করা হয়ে গেল। এখন এই যে সবেদা আনছে আমার শাশুড়ি মা এনেছে, কিন্তু আমার ছেলে বলতেছে এগুলো আলু। আমি কি না, এগুলো আলু না, এগুলো হচ্ছে সবেদা। সবেদা হচ্ছে আমাদের দেশি ফল, এই ফলটা কিন্তু অনেক টেস্টি হয়। তো কারা কারা সবেদা খাও অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।